দোকানের মতন মুচমুচে বেগুনি বানানোর জন্য সর্বপ্রথম যা করতে হবে, ব্যাটারের সাথে যে বেসনটা ব্যবহার করা যায় সেই বেসনের চার ভাগের এক ভাগ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করতে হবে এবং ব্যাটারে অবশ্যই গরম তেল ভালোভাবে মিক্সড করে নিতে হবে। গরম তেলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তাহলেই দেখবেন আপনার বেগুনিতে দোকানের মতন স্বাদ, দোকানের মতন ভাব, দোকানের মতন মুচমুচে হবে এবং কেউ বুঝতেও পারবে না এটা আপনার বাড়িতে তৈরি না দোকান থেকে কেনা। আমি মূলত বেগুনি এভাবেই বানাই, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর দেখুন এবার মুচমুচে ভাবটাও কেমন আসছে, কালারটাও সুন্দর হয়েছে একদম দোকানের মতো, খেতেও অসাধারণ হয়েছে। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার পেজটি ফলো করে অবশ্যই আমাকে ভালোবাসায় সাপোর্ট করে থাকবেন। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য।